এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কাজী নজরুল ইসলামের লেখা কবিতার এমনই এক দৃশ্য দেখা গেল ফালাকাটা ব্লকের খগেনহাটে। এলাকার সকলের আবদার মেটানো সকলের প্রিয় স্বপ্না ম্যাডাম সবাইকে ছেড়ে শুক্রবার চলে গেলেন অজানার কোনো এক না ফেরার দেশে। তার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা ধনিরামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা। চোখের জলে বিদায় দিল এলাকার প্রিয় ম্যাডাম স্বপ্না রায়কে। স্বপ্না দেবীর বাবার বাড়ি ছিল ধূপগুড়ির ভাওয়ালপাড়া এলাকায় এবং তিনি গাদংয়ের বাসিন্দা ছিলেন। খগেনহাট এলাকায় তিনি শিক্ষিকার পাশাপাশি সকলের অভিভাবক ছিলেন। চাকরি জীবনে খগেনহাট এলাকার প্রত্যেকটি মানুষের সঙ্গে তার আত্মার সম্পর্ক গড়ে উঠেছে। জানা গেছে উনিশশো পঁচাত্তর সালে খগেনহাট নাথুনি সিং জুনিয়র উচ্চ বিদ্যালয়ে শিক্ষিকা হিসেবে যোগদান করেন এবং দু হাজার বারো সালে অবসর গ্রহণ করেন। তার হাত ধরেই তৈরি হয়েছে এলাকায় ডাক্তার, ইঞ্জিনিয়ার। অনেকেই আজ প্রতিষ্ঠিত হয়েছেন জীবনে। কারো কোনো কিছু বিপদ হলেই তিনি দৌড়ে যেতেন। বিশেষ করে কোনো গরিব মানুষের বিয়ে হলেই তিনি আর্থিকভাবে সহযোগিতা করতেন। গণতান্ত্রিক মহিলা সমিতির তিনি ছিলেন একজন যোগ্য নেত্রী। ধনিরামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সরকারিভাবে নমিনেটেড পঞ্চায়েত ছিলেন। খগেনহাট তরুণ সংঘের পাঠাগারের কার্যকরী সদস্য ছিলেন। তার মৃত্যুতে মর্মাহত এলাকার সকল স্তরের মানুষ। এদিন তার মরদেহ নিয়ে আসা হয় খগেনহাট নাথুনি সিং উচ্চতর বিদ্যালয়ে। সেখানেই পুষ্পস্তবক দিয়ে শেষ শ্রদ্ধা জানান বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা এবং অন্যান্যরা। তার মৃত্যুতে অনেক বড় অভাব তৈরি হলো খগেনহাটবাসীর কাছে।
ম্যাডামের বিষয়ে কি বলবেন?
আহ, ম্যাডামের বিষয়ে বলার তো অনেক কিছুই আছে। উনি তো ম্যাডাম অবশ্যই আমাদের তো গার্জেন আর কি, যাদের হাত ধরেই আমরা বড় হয়েছি আর কি এলাকায়। তো আমরা পার্সোনালি তো আমাদের অভিভাবককে হারালাম, সাথে আমাদের এলাকার যে মানুষজন, আপনি দেখতেই পারবেন মানুষজনের আহ, সমাগম দেখে যে সবাই তাদের অভিভাবককে হারালো আর কি। উনি চাকরি দীর্ঘদিন চাকরি করছেন খগেনহাট হাই স্কুলে। আর এই সময়কালে বিভিন্নভাবে আজকের দিনে আমরা বিভিন্ন সংগঠনকে অনেক কাজের জন্য আমরা পাই পাশে, কিন্তু তখনকার দিনে এসব কিছু ছিল না। তখন তখন কিন্তু উনি সবার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন যে কোনো ছোটো মোটো সামাজিক প্রোগ্রামগুলোতে, কারণ বিয়ে বাড়িতে ছোটো সাহায্যের দরকার বা বিভিন্ন আচার অনুষ্ঠান এগুলোতে করতেন আর কি। আর ইদানিংকালে হচ্ছে শেষ সময়ে উনি কিছু ধর্মকর্ম কাজের সঙ্গে জড়িত থাকতেন। রাত্রিবেলা যাওয়া আসার সমস্যার জন্য হলো ওদের টর্চ লাইট দরকার হলে উনি টর্চ লাইটটা দিতেন, মানে বুঝতেন যে না রাত্রে যাওয়া অসুবিধা, এই ধরনের সবসময় মানুষের পাশে থাকতেন আর কি। আমরা আমার সাথে সাথে আমার এলাকার আমাদের মানুষজন একদম আমার অভিভাবককে আমরা হারালাম আর কি, এটা একটা বড় আমাদের অভাব হয়ে গেল। উনি যেখানে যাচ্ছেন শান্তিতে থাকুন স্বর্গে, এটাই কামনা করি আর কি।
আপনার নাম?
আমি হরিপদ রায়, আমার বাড়ি খগেনহাটি। আমি এমনি গ্রাম পঞ্চায়েত কাজ করি, গ্রাম পঞ্চায়েত কর্মী আর কি।
আজকে আহ, যে ম্যাডাম প্রাক্তন হয়েছে, এই ম্যাডাম সম্পর্কে।
কি বলবেন?
ম্যাডামের নাম হচ্ছেন স্বপ্না রায়। উনি গাদং ওনার বাড়ি, ওনার বাবার বাড়ি হচ্ছেন ধূপগুড়ি ভাওয়ালপাড়া। উনি এখানে খগেনহাট নাতুনি সিং তখন জুনিয়র হাই স্কুল ছিল, এখানে চাকরিতে যোগদান করেন উনিশশো পঁচাত্তর সালে এবং তিনি অবসর গ্রহণ করেন উনি দুই হাজার বারো সালে। উনি এই এলাকার বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন এবং গণতান্ত্রিক মহিলা সমিতির তিনি এই এলাকার একজন বড় নেত্রী ছিলেন। তিনি ধনিরামপুর দুই নং গ্রাম পঞ্চায়েতের উনিশশো তিরাশি থেকে উনিশশো অষ্টাশি সাল অবধি নমিনেটেড পঞ্চায়েত ছিলেন, সরকারিভাবে নমিনেটেড পঞ্চায়েত ছিলেন এবং খগেনহাট যে তরুণ সংঘ লাইব্রেরি আছে সেখানেরও তিনি কার্যকারী সমিতির মেম্বার ছিলেন। অর্থাৎ বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। বিশেষত গরিব মানুষকে তিনি আর্থিকভাবে খুব সহযোগিতা করতেন। অনেকের মেয়ের বিয়েতে তিনি এমনকি ওই যে যে পাশ কাপড়া ইত্যাদি, থালা বাসন ইত্যাদি দিয়ে তিনি সাহায্য করতেন। তিনি একজন সমাজসেবী দরদি মানুষ ছিলেন। তাকে আমরা এই এলাকার মানুষ সবাই শ্রদ্ধা জানান, শ্রদ্ধা করেন। আজকে তিনি প্রয়াত হয়েছেন, এর জন্য এলাকার মানুষ শোকবিহ্বল, শোকাহত। আমরা সবাই তার এই মৃত্যুতে শোকাহত এবং তিনি তার স্মৃতির উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাকে আমরা এই এলাকার মানুষ হিসাবে চিরকাল মনে রাখব, এটুকুই আমার বক্তব্য।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম সুনীল রায়, আমার বাড়ি খগেনহাটেই।